পৌরসভা নির্বাচনে আমরা প্রথম থেকেই দেখছি যে ভোটারের ভোটার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিন্তু ক্রমান্বয়ে। সেটা ইভিএমেও আর ইভিএমের রেজাল্ট যদি ভোটার পার্সেন্টেজ যদি দেখি, সেখানেও আমাদের ভোটার উপস্থিতি ভালো, আবার ব্যালটের যেখানে সেখানেও কিন্তু ভোটার উপস্থিতি ভালো। তো স্থানীয় সরকার নির্বাচনে কিছু কিছু সহিংসতা এটা হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু তারপরেও আইন শৃঙ্খলা কিন্তু আগের চাইতে অনেক ভালো অবস্থানে আছে। যে ধরনের সহিংস ঘটনা কিন্তু ওরকম মার্ক করার মতো একেবারে যে খুব বেশি সহিংস ঘটনা ঘটছে তা কিন্তু না, কিছু কিছু কেন্দ্রে হচ্ছে, এটা কাউন্সিলরদের মধ্যে নিজেদের গোলমালের কারণে এটা হচ্ছে, এটা ভোটের দিনেও হচ্ছে বা প্রচার প্রচারণার মধ্যেও হচ্ছে। তবে আগের তুলনায় কিন্তু সহিংসতার ঘটনা অনেক কম, অনেক কম। মানে এটুকু স্থানীয় সরকার নির্বাচনে সচরাচর আমাদের যে ধরনের কালচার, ভোটের কালচার, তাতে যে এই সীমাটা লঙ্ঘন হয়েছে তা কিন্তু না। আমরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি প্রথম থেকে এ পর্যন্ত, কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত অবস্থায় আছে আইন শৃঙ্খলা, মানে যে সহিংস ঘটনাগুলোর কথা বলা হচ্ছে। এবং আমরা অ্যাড্রেস করছি, যেমন এই তিরিশ তারিখে যে নির্বাচনটা হয়েছে, যে দু একটা জায়গায় যে সহিংস ঘটনা ঘটেছে, যেমন ভুয়াপুরে, তারপরে সম্ভবত মুন্সিগঞ্জে, আমরা কিন্তু পেপার কাটিং দেখে সেগুলোকে আমরা অ্যাড্রেস করেছি, রিটার্নিং অফিসারকে আমরা প্রতিবেদন দিতে বলেছি। এবং যদি দেখা যায় যে নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করার উদ্দেশ্যে বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ব্যাহত, প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রার্থীর অধিকার নষ্ট করার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে নির্বাচনী আইনকে লঙ্ঘন করা হয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। আর যদি দেখা যায় যে ক্রিমিনাল অফেন্স হয়েছে, যেটা ফৌজদারি কার্যবিধিতে যায়, সেটা তো পুলিশকে, এটা স্টেপটা পুলিশকেই নিতে হবে। তো আমরা প্রতিবেদন আসার পরে আমরা ডিসিশন নেব যে এটা নির্বাচনে আইন লঙ্ঘিত হয়েছে না, এটা আমরা নির্বাচনী আইনে আমরা এটার ব্যবস্থা নিতে পারবো না, এটা ফৌজদারি ক্রাইম হিসেবে ফৌজদারি আইনে যেতে হবে। প্রতিবেদনগুলো আসার পরে আমরা এটা নিব। আমার মনে হয় এই যে আমরা একটা অ্যাড্রেসটা করেছি, এটা একটা কিন্তু একটা মেসেজ, যে পরবর্তী যে ধাপে নির্বাচনগুলো হতে যাচ্ছে সেগুলোতে একটা মেসেজ হিসাবে কাজ করছে। না, আসলে ইসি ব্যর্থ হচ্ছে আমি এটা বলতে চাই না, এর জন্য যে আমরা কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকার জন্য ভোট গ্রহণ প্রক্রিয়া যাতে ব্যাহত না হয় এবং ভোটারের উপস্থিতি যাতে ভীতির কারণ না হয় ভোটারদের জন্য, তাদের স্বাধীন মতামত দেওয়ার ক্ষেত্রে যাতে তারা বাধাগ্রস্ত না হয়, তার জন্য কিন্তু সব ধরনের স্টেপ আমরা নিয়েছি। আইন শৃঙ্খলা বাংলাদেশে যতগুলো বাহিনী আছে তার সবগুলো শুধু সেনাবাহিনী ব্যতীত আমরা কিন্তু সব বাহিনীকেই নিয়োজিত করছি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রিত থাকার জন্য এবং ভোটারদের নিরাপত্তা, প্রার্থীদের নিরাপত্তা সব কিছু মিলিয়েই। এখন অবশ্যই প্রার্থীদেরও একটা তাদেরও তো একটা দায়িত্ব আছে, কারণ নির্বাচন কিন্তু শুধু নির্বাচন কমিশন কাদের জন্য করে, স্টেক হোল্ডার যারা আছেন তারা যদি তাদের সচেতনতায়, আইনের প্রতি শ্রদ্ধা এবং ভোট গ্রহণ প্রক্রিয়াটাকে সুষ্ঠু রাখার ক্ষেত্রে যে ভূমিকা রাখা উচিত সেটা যদি ঠিকমতো তারাও রাখে, তাহলে নির্বাচন কমিশনের জন্য বিষয়টা আরও ইজি হয়ে যায় এবং যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে যে বাহিনী বা প্রশাসন, তাদের জন্যও কিন্তু এই মানে পরিবেশটা সুষ্ঠু রাখার জন্য আর একটু সহায়ক হয়। তো আমি ওই জন্য বলবো যে হ্যাঁ, এটা সবারই দায়িত্ব, নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবারই দায়িত্ব ভোটের ভোট তফসিল ঘোষণা হওয়ার পর থেকে সহিষ্ণুতা দেখানো এবং আইনের প্রতি শ্রদ্ধা দেখানো এবং আইনকে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তাদের নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে ভোট গ্রহণ প্রক্রিয়া পর্যন্ত যে কার্যক্রমগুলো ভোটের পরিবেশ নষ্ট করে সেই পরিবেশ নষ্ট করা থেকে বিরত থাকার জন্য। এটা অবশ্যই আমি সবার জন্যই এই আহ্বানটা রাখবো। শুধু নির্বাচন কমিশন কিন্তু মাঠে থাকে না, নির্বাচন কমিশন কিন্তু তার কাজগুলো বাস্তবায়ন করে মাঠে যারা কর্মরত থাকে তাদের মাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং নির্বাচন কমিশনের যে কর্মচারী কর্মকর্তারা আছে তাদের। আর এই আইনগুলো যাদের জন্য, তাদেরকেও কিন্তু আইন মানার একটা মানসিক ইয়েটা তৈরি করতে হবে। তাহলেই এই যে যে সহিংসতাগুলো আছে এই সহিংসতাগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো। যেগুলো নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর হয়েছে, সেটা পেপারের মাধ্যমে হোক বা কারো অভিযোগের মাধ্যমে হোক, নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা অভিযোগেই মানে কগনিজেন্স নিয়েছে এবং তদন্ত তদন্ত করেছে এবং কোনোগুলো হয়তো দেখা গেছে যে নির্বাচন কমিশনের কিছু বিষয় থাকে যে নির্বাচন কমিশনের কিন্তু এখতিয়ার বহির্ভূত হয়ে যায়, অনেক সময় কোর্টের পর্যায়ে চলে যায়, সেগুলোতে তো আমরা প্রতিবেদন নেওয়ার পর সেই ধরনের ডাইরেকশন আমরা দিই। যেমন আমরা উদাহরণ তো একটা দিতে পারি, চরপথ ভদ্রাসনের যে ঘটনাগুলো ঘটেছে সবগুলো কিন্তু আমরা তদন্ত করেছি, সব ঘটনাগুলোই তদন্ত করেছি এবং আমরা আইনের যে স্টেপগুলো নেওয়া দরকার সেই স্টেপগুলো আমরা নিয়েছি। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যদি নির্বাচন কমিশনের কাছে কিছু আসে, অবশ্যই নির্বাচন কমিশন সেই সুনির্দিষ্ট অভিযোগটা তদন্ত করার সব ধরনের পদক্ষেপ নেয়। নির্বাচন কমিশন ভোট ভোট গ্রহণ প্রক্রিয়াটা পরিচালিত করে নির্বাচন কমিশনের কিছু কর্মকর্তা এবং কিন্তু সংবিধানই নির্বাচন কমিশনকে এই অধিকারটা দিয়েছে যে তার নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের প্রয়োজনীয় যা কিছু প্রয়োজনীয় যে কর্মকর্তা বা কর্মচারী প্রজাতন্ত্রের, সেটা কিন্তু নির্বাচন কমিশন ব্যবহার করতে পারবে। তো এইখানে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন প্রশাসনও কিন্তু নির্বাচনের নির্বাচন কমিশনের পক্ষে মাঠ পর্যায়ে তারা কাজ করে। এখন আমার কাছে কিন্তু এ ধরনের কোনো অভিযোগ আমার কাছে কিন্তু সুনির্দিষ্টভাবে আসতে হবে যে আইন শৃঙ্খলা বাহিনীর কে বা প্রশাসনের কে নির্বাচনটাকে ব্যাহত করছে বা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করছে, এটা যদি আমার কাছে সুনির্দিষ্টভাবে না আসে, আমি তো বাইরের একটা আলোচনাকে আমি কগনিজেন্স নিয়ে আমি কিছু একটা ভেগ এটা করতে পারবো না। আমার কাছে সুনির্দিষ্ট অভিযোগ যদি আসে যে হ্যাঁ নির্বাচনকে এই বাহিনীর এই কর্মকর্তা প্রভাবিত করছে, বাহিনীর এই কর্মকর্তা নির্বাচনের প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করছে, সুনির্দিষ্টভাবে কিন্তু নির্বাচন কমিশনের কাছে আসতে হবে। সুনির্দিষ্টভাবে আসলে নির্বাচন কমিশন তো স্টেপ নিয়েছে। আমি তো ইতিপূর্বে ভদ্রাসনের কথা আমি বলেছি, আমরা অনুসন্ধান করেছি, অনুসন্ধানের মাধ্যমে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে স্টেপ নিতে বলেছি, বিভাগীয় স্টেপ নিতে বলেছি, এবং যেটা ফৌজদারি ফৌজদারি ক্রাইম হিসাবে মানে তোমার সাক্ষ্য প্রমাণ এসেছে সেটা ফৌজদারি ক্রাইমে আমরা হিসাবে বিবেচনা করে ফৌজদারি কার্যবিধিতে আমরা স্টেপ নিতে বলেছি। কিন্তু আমার কাছে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ আসতে হবে, যার বিরুদ্ধে অভিযোগ হোক না কেন। নির্বাচন কমিশন রিটার্নিং অফিসারের কাছে যখন অভিযোগ একটা আসে তখন কিন্তু রিটার্নিং অফিসার সেই অভিযোগটা তদন্ত করে। তদন্ত করার পর রিটার্নিং অফিসার কিন্তু সেটা তার বিরুদ্ধে স্টেপ নেয়। যেমন ঢাকা ঢাকা সিটি কর্পোরেশনের যেটা উপনির্বাচন যেটা হয়ে গেল আর কি, তারপরে কিছু তো সংসদ নির্বাচনও হলো ঢাকার, তখন কিন্তু আমাদের কাছে যারা অভিযোগ অনেক অনেক এসছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও প্রতিনিধি এসে আমাদের অভিযোগ দিয়ে গেছে এ ধরনের, এবং রিটার্নিং অফিসারও সেখানে থেকেছে। তো রিটার্নিং অফিসারের কাছে যে অভিযোগগুলো তারা লিখিতভাবে দিয়েছে সেগুলো কিন্তু রিটার্নিং অফিসার তদন্ত করে আমাদের কাছে আবার সেই তদন্ত প্রতিবেদন কিন্তু দিয়েছে, এবং যে অভিযোগটা প্রমাণিত হয়েছে সেই অভিযোগের অভিযোগটার বিরুদ্ধে কিন্তু রিটার্নিং অফিসার যদি নির্বাচনী আইন ভঙ্গের কারণে হয়ে থাকে তাহলে নির্বাচনী আইন লঙ্ঘনের যে যেটা মেসেজটা দেওয়া দরকার, সতর্কতা, সেটা কিন্তু তারা করেছে। আর যেটা ফৌজদারি ক্রাইম হিসেবে বিবেচিত হয়েছে সেটা কিন্তু সংশ্লিষ্ট থানাকে বলা হয়েছে। এটা কিন্তু আমি এইখানে আমি নিজেও অবলোকন করেছি, এটা প্রতিবেদন আকারে আমাদের কাছে এসেছে। আর চিটাগাং চিটাগাং সিটি কর্পোরেশন নির্বাচনে রিটার্নিং অফিসার তার কাছে প্রতিবেদন যদি ও সুনির্দিষ্ট অভিযোগ আসে তো নিশ্চয়ই এটা রিটার্নিং অফিসারের কিন্তু এই ক্ষমতাটা নাই যে একটা অভিযোগ এসছে সে ফাইলবন্দি করে রাখবে, তাই কিন্তু অবশ্যই সেটা ইনকোয়ারি করতে হবে। এবং এই ইনকোয়ারি করার পরে যদি দেখা যায় যে অ্যাকচুয়ালি যে অভিযোগটা এসছে সেটা সত্য বা প্রাথমিকভাবে সত্যতা আছে, তখন নির্বাচন কমিশন বা রিটার্নিং অফিসার বাধ্য সেই অভিযোগের তদন্তে তদন্তের পরে যদি প্রাথমিক ইয়ে থাকে সেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। ভোটের মাঠ কিন্তু আমরা এখান থেকে দেখতে পাই না, আমরা মিডিয়ার মাধ্যমে দেখি, আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখি, আমরা টিভি নিউজগুলোর মাধ্যমে দেখি, এবং আমরা কিন্তু পাঁচজন কমিশনার ভোটের দিন কিন্তু বসে থাকি, টিভি অন করা থাকে। তা আমি তো দেখি এই ক্যামেরার চোখ দিয়ে, সাংবাদিকের চোখ দিয়ে, তারপরে ভোটারদের চোখ দিয়ে, সবার চোখ দিয়ে। আমি কিন্তু ওখানে যেহেতু মাঠে আমি উপস্থিত নাই, তো যেগুলো আমাদের কাছে নির্বাচনের দিনেই যেগুলো আমাদের কাছে আইন লঙ্ঘিত হয়েছে বলে প্রতিভাত হয়, আমরা কিন্তু সেই কেন্দ্রগুলো তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিই। তো মাঠটাকে নিয়ন্ত্রণ কিন্তু আমাদের আমাদের পক্ষ থেকে যারা প্রতিনিধি হিসাবে কাজ করছে মাঠটাকে নিয়ন্ত্রণ করার জন্য, পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশনের কর্মকর্তারা, তো এটা তো নির্বাচন কমিশনের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আর বাস্তবায়ন করার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, সেটা আমার কাছে যদি যে মাধ্যমে আসুক না কেন আমার কাছে যদি উপস্থাপন হয়, তখন কিন্তু আমি সেটা সেটার এগেনস্টে আমি বলছি নির্বাচন কমিশন কিন্তু তাৎক্ষণিকভাবে সেটার এগেনস্টে স্টেপ নেয়। আমি কিন্তু ইতিমধ্যে বলেছি যে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে, এমনি বললে হবে যে না পুলিশ প্রশাসন মাঠ দখল করেছে বা নির্বাচন কমিশনের বিপক্ষে কাজ করছে। আমার আমার কাছে কিন্তু এটা সুনির্দিষ্টভাবে আসতে হবে যে পুলিশ প্রশাসন আমার নির্বাচনী আমার নির্দেশনা মানছে না বা আমার নির্দেশনার বাইরে দিয়ে কাজ করছে। এটা এটা যদি আমার কাছে সুনির্দিষ্টভাবে না আসে, আমি তো তাদের বিরুদ্ধে স্টেপ নিতে হলে তো আমার লাগবে কিছু। এটা তো ধামাচাপা দেওয়ার কোনো কারণ নাই। আমরা আমি তো বলেছি যে আমাদের আমার কাছে নির্বাচন, হ্যাঁ কিছু আইন আমরা হ্যাঁ যেটা যে ধরনের ঘটনাগুলো নির্বাচন নির্বাচন বুথের বাইরে হয়েছে, মারামারি হয়েছে বা দুজন, এটা খুবই দুঃখজনক যে নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো মার্ডার কিন্তু এটা সবার জন্য অনেক দুঃখজনক, কারণ একটা পরিবার নিঃস্ব হয়ে যায়।
তারা অভিযোগ করেছে, লিখিত অভিযোগ এসেছে আপনাদের।
তো এই বিষয়গুলো কিন্তু মানে আমি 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 প্রথমেই বলেছি যে কিছু বিষয় থাকে যেটা নির্বাচনে আইন লঙ্ঘন করে, সেখানে নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়, আর কিছু বিষয় থাকে যেটা ফৌজদারি আইনে চলে যায়, সেটা কিন্তু পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। তো এই এই ঘটনাগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফৌজদারি ক্রাইম যেটা হয়েছে। আর পুলিশ প্রশাসন, এটা আমি আগেই বলেছি, আমি বারবার একই প্রশ্নের উত্তর তো বারবার দেবো না। তুমি আবার বলছো যে সংবাদ সম্মেলন করে সংবাদ সম্মেলন করে এটা বলেছে, আমি তো বলছি ওইভাবে বললে হবে না। আমার যেমন বলে এরকম কথা আসে যে নির্বাচন আমার এজেন্ট বের করে দিয়েছে, আমার এজেন্ট বের করে দিয়েছে, আমি কোন কেন্দ্র থেকে এজেন্ট বের করে দিয়েছে, কাকে বের করে দিয়েছে, কে বের করে দিয়েছে, এই সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া তো আমি তার বিরুদ্ধে স্টেপ নিতে পারবো না। পুলিশ প্রশাসন আমার বিরুদ্ধে কাজ করছে এইটুকু শুধু বললে হবে না, তো আমাকে স্পেসিফিকভাবে বলতে হবে যে পুলিশ প্রশাসন কোথায় কীভাবে কার বিরুদ্ধে কাজ করেছে। এটা তো আমার কাছে স্পেসিফিকভাবে না আসলে আমি তো আমি তো একটা অ্যাড্রেস করছি, আমি পুলিশ প্রশাসনকে নিয়ে আমি একটা মিটিং করে আমি কিন্তু অ্যাড্রেস করছি আমি প্রত্যেকটা নির্বাচনের আগেই। তারপরে যদি পুলিশ প্রশাসন নিশ্চয়ই পুলিশ প্রশাসন পুরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হচ্ছে, আমি তো সেভাবে যেতে পারবো না, আমাকে সুনির্দিষ্টভাবে না নিয়ে আসলে আমি তো তার বিরুদ্ধে যেটাই হোক না কেন আমি বিভাগে ব্যবস্থা নেওয়ার কথা আমি বলতে পারবো না, বা আমি কোনো ধরনের স্টেপ নেওয়ার কথাই বলতে পারবো না। আমার কাছে সুনির্দিষ্টভাবে আসতে হবে, আমি বারবারই বলছি কিন্তু সুনির্দিষ্টভাবে আসতে হবে। আর আমি কিন্তু সময় তোমাকে বলেছি যে চিটাগাং নির্বাচন নিয়ে তোমরা কথা বলবা না, কিন্তু তোমরা বারবার চিটাগাং নির্বাচন নিয়ে কথা বলছো। সব নির্বাচন কোনো কোনোটা আর একটা বিষয়, এখন চিটাগাং নির্বাচন তো গেজেট নোটিফিকেশন হয়ে গেছে, এখন যদি এটার উপরে কারো কোনো আপত্তি থাকে বা কোনো কিছুই থাকে সেটা কিন্তু কিন্তু নির্বাচন কমিশনের, হ্যাঁ হ্যাঁ এটা তো নির্বাচনী প্রচার যখন তফসিল ঘোষণা হয়, তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু কিছু বিধিনিষেধ থাকে। তো এ ধরনের ঘটনা যেখানে ঘটছে সেখানে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছি, কারণ আইন তো এই জন্যই আছে, আইন ভঙ্গ করলে আইনের আইন তার নিজস্ব গতিতে চলবে। তো কেউ যদি এরকম কোনো কাজ করে থাকে যে প্রচার প্রচারণার সময় নির্বাচনে আইন ভঙ্গ হচ্ছে, সেটা যেই করুক, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে সেইখানে অ্যাড্রেস করছি। এখন তুমি বলতে চাচ্ছ যে তারা তো জানে তারপর এটা করছে কেন? তো জানার পরও তো হচ্ছে, এবং সেখানে আইনানুগ ব্যবস্থা হচ্ছে কিনা সেটাই দেখার বিষয় কিন্তু, এবং তারা তখন আইনটাকে অনার করছে কিনা, এটা কিন্তু আইনটাকে তখন অনার করছে আমরা যখন বলছি তখন কিন্তু। আর পৌরসভা নির্বাচনে আমি এতটা দেখি নাই যে একেবারে এমপি বা যেটা বলতে চাচ্ছ তুমি সংসদ সদস্যরা যে সেখানে নির্বাচন প্রক্রিয়াটাকে ব্যাহত করছে, এত এরকমভাবে অভিযোগ ঢালাওভাবে আসে নাই, দু একটা জায়গায় হয়তো হয়েছে। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেই জায়গাগুলোতে রিটার্নিং অফিসারকে আমরা বলেছি যে নির্বাচনী আইন ভঙ্গ করে যদি কিছু হয় তুমি সেখানে মেসেজটা দিয়ে দাও। স্থানীয় সরকার নির্বাচনে <clears throat> যেহেতু কাউন্সিলর প্রার্থী থাকে, কাউন্সিলর প্রার্থী থাকার কারণে কিন্তু ভোটার ভোটারের আধিক্যটাও কিন্তু ওইটাই, মানে একেবারে তৃণমূল পর্যায়ে ভোট কিন্তু স্থানীয় পর্যায়ে একদম ভোটারের সঙ্গে প্রার্থীর একটা রিলেশনই থাকে বেশিরভাগ ক্ষেত্রে, যার জন্য ভোটারের উপস্থিতিটাও কিন্তু ভালো হচ্ছে। আর কাউন্সিলর প্রার্থীরা অনেক সময় একাধিক প্রার্থী দাঁড়াচ্ছে এবং তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে কিন্তু এই সহিংসতাগুলো হচ্ছে। তো নিশ্চয়ই আমাদের আমরা পৌরসভা থেকে যেটা দেখছি, পৌরসভায় যে ছোটোখাটো দু একটা হয়েছে, আমরা যদি আমি কালকের যেটা তিরিশ তারিখে নির্বাচনের কথা বললাম, আমরা তো এখানে কিছু কিছু বিষয় কগনিজেন্স নিয়েছি, নিশ্চয়ই একটা মেসেজ থাকবে যে নির্বাচন কমিশন যে কোনো ধরনের সহিংসতা হলে নির্বাচন কমিশন সেখানে আইনানুগ স্টেপ নেবে এবং নিচ্ছে। সেক্ষেত্রে আমি আমি মনে করি যে এটা একটা মেসেজ হিসাবে যাবে। এবং ইউপি নির্বাচন, পৌরসভা নির্বাচন যেমন তিরিশ তারিখে নির্বাচনের পরে যে নির্বাচনটা হবে আমাদের চোদ্দো তারিখে, এই মেসেজটা তো যাবে চোদ্দো তারিখে নির্বাচনে। এবং ইউপি নির্বাচন ও পৌরসভা নির্বাচন থেকে তো কিছুটা মেসেজ আসবে যে আমরা কিভাবে আইন শৃঙ্খলাটাকে নিয়ন্ত্রণে রাখার পদক্ষেপগুলো নিচ্ছি এবং নির্বাচন কমিশন এখানে কঠোরতা কঠোর ভূমিকা রাখছে কিনা। তো আমি মনে করি যে আমার এখান থেকেও কিন্তু কিছুটা মেসেজ যাবে এবং ইউপি নির্বাচনে যাতে সহিংসতার ঘটনা না ঘটে সে ব্যাপারে নির্বাচন কমিশন সব ধরনের স্টেপ অবশ্যই নেবে। কারণ আমি আগেই বলেছি যে কোনো মৃত্যুই আমাদের জন্য কাম্য নয়, কোনো সহিংসতার ঘটনাই আমাদের জন্য কাম্য নয়। যতটা শান্তিপূর্ণ অবস্থান রাখার জন্য যা কিছু করা দরকার নির্বাচন কমিশন সবটুকুই করবে। তো আমাদের এই কালচারটা আজকের না, এটা তো ব্যালটেও কিন্তু এই কালচারটা আগে থেকেই আছে। আমরা তো এই প্রিজাইডিং অফিসারের কিন্তু দায়িত্ব, এটা সবচাইতে বড় দায়িত্ব প্রিজাইডিং অফিসারের, যে ওই ভোটের দিনে কিন্তু বুথের এবং কেন্দ্রের সার্বিক কন্ট্রোল কিন্তু প্রিজাইডিং অফিসারের কাছে থাকে। এখন প্রিজাইডিং অফিসার তার রুমের মধ্যে বা তার গোপন কক্ষের যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো যতক্ষণ পর্যন্ত না রিটার্নিং অফিসার বা তার তাকে এইড দেওয়ার জন্য যে আইন শৃঙ্খলা নিয়োজিত যে বাহিনী আছে বা ম্যাজিস্ট্রেট আছে বা তোমার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত না জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে হেল্পটা পাচ্ছে না। সে যে ইন্টেনশনালি এটা করছে অথবা সে এটা ওভারকাম করতে পারছে না, এটা কিন্তু না জানা পর্যন্ত আমরা কিন্তু স্টেপটা নিতে পারছি না। আর একটা না, আমার কাছে কিন্তু ওই দিন ঘটনাটা আসছে না। আমি তো প্রথম থেকে বলছি যে আমার কাছে কিন্তু নির্বাচনের দিন অথবা আমার বেসরকারি রেজাল্ট হওয়ার আগে কিন্তু এই ঘটনাগুলো আসতে হবে। আসলে আমি কিন্তু তাৎক্ষণিকভাবে স্টেপ নিতে পারবো। আর রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পরে যে যদি এ ধরনের কোনো ঘটনা প্রকাশ পায় পত্রিকায়, তখন কিন্তু ওই রেজাল্টটা বাতিল করার মানে নির্বাচন কমিশনের এখতিয়ারটা সীমিত হয়ে যায়। সেক্ষেত্রে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু আমরা তো একটা ট্রাইব্যুনালও করে দিই। প্রিজাইডিং অফিসারের কাছে কিন্তু এই মেসেজটা সবসময় আমরা দিই যে কেন্দ্র এবং ভোট কক্ষের আশেপাশে ভোটার ছাড়া এবং ভোট গ্রহণের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরা ছাড়া যাতে তৃতীয় কোনো ব্যক্তি ভিতরে না থাকে। তো এই এবং ওই আমি তো বলছি যে প্রিজাইডিং অফিসারের কন্ট্রোলে কিন্তু থাকে কেন্দ্র এবং বুথ। প্রিজাইডিং অফিসার যদি এই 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 মেসেজটা তাৎক্ষণিকভাবে রিটার্নিং অফিসার অথবা আইন শৃঙ্খলা নিয়োজিত যে ব্যক্তিরা আছে তাদেরকে না জানায়, আমি কিন্তু তাকে সেই এইডটা দিতে পারছি না। এটা কিন্তু প্রিজাইডিং অফিসারের দায়িত্ব। যদি প্রিজাইডিং অফিসার এর এ ধরনের কোনো কাজ করে থাকে আর আমাদের কাছে যদি এই ধরনের কোনো অভিযোগ সুনির্দিষ্টভাবে আসে, আমি কিন্তু প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। তো প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধেও আমি অ্যাকশানে যেতে পারবো, কারণ প্রিজাইডিং অফিসারকে তখন তো আমি একটা আইনের আওতায় নিয়ে আসতে পারবো। যদি প্রিজাইডিং অফিসার আইনের বরখেলাপ করে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করে ভোটারকে যদি প্রভাবিত করার কোনো সুযোগ তৈরি করে দেয়, সেক্ষেত্রে কিন্তু প্রিজাইডিং অফিসারও আইনের আওতায় আসবে। এবং সেক্ষেত্রে এরকম কোনো অভিযোগ থাকলে আমরা কিন্তু প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আমরা কিন্তু এই তিরিশ তারিখে নির্বাচনে তিনজন ভোট গ্রহণ কর্মকর্তাকে আটক করেছি এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলেছি। আমি বারবারই বলছি এটা আমার কাছে আসতে হবে ঘটনাটা সুনির্দিষ্টভাবে। আমরা কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা অতীত অতীত ছিল, মানে এখানে আসার আসার আগে প্রত্যেকেই কিন্তু আমরা এক একটা সার্ভিস থেকে এখানে এসেছি এবং যে সার্ভিস আমরা ছিলাম সেই সার্ভিসটা কিন্তু কারো কারোর সার্ভিসে কিন্তু বিতর্কিত ছিল না, কোনো প্রশ্নই ছিল না। তো এত লম্বা একটা জব আমরা করে এসেছি, প্রত্যেকেরই কিন্তু তিরিশ থেকে একত্রিশ বছরের একটা চাকরির অভিজ্ঞতা আছে এবং এই চাকরির জায়গাটা কিন্তু আমাদের কারোই বিতর্কিত ছিল না। আর এখানে নির্বাচন কমিশনে এসে আমি এ ধরনের একটা বিতর্কিত কাজ করব, এটা আমি মনে করি যে এটা আমার আমি আমি বিতর্কিত না, এই প্রতিষ্ঠানটাকে বিতর্কিত করার জন্যই হয়তো বা এই ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে। এখন আমি জানি না, আমি আমার একত্রিশ আমার একত্রিশ বছর আমি বলবো, এবং আমাদের প্রত্যেকটা কমিশনারের কিন্তু এ ধরনের একটা অতীত হিস্ট্রি আছে।
আমাদের যদি এ ধরনের বিতর্কিত কাজ করতেই হতো তাহলে কিন্তু আমরা ওই সময় করতে পারতাম, তাহলে আমরা এখানে আসতেই পারতাম না। কিন্তু তা আমরা তো এই নির্বাচন কমিশনে আসবো, এটা এই এই বিষয়টা তো আমি তখন জানতাম না যে সেই জন্য আমার অতীত চাকরির জীবনটাকে আমাকে স্বচ্ছ রাখতে হবে। এটা তো আমার বিবেকের তাগিদ থেকে আমি স্বচ্ছ রেখেছি। তো বিবেকের বিবেকের তাগিদ থেকে যদি আমি এতদিন আমাকে স্বচ্ছ রাখতে পারি, তাহলে এই পাঁচ বছরের জন্য এখানে একটা দায়িত্বে এসে আমি আমাকে বিতর্কিত করব, এটা নিশ্চয়ই বিবেক সম্পন্ন কোনো ব্যক্তি করবে না। এবং আমি মনে করি যে আমরা যেহেতু আমাদের পূর্বের সার্ভিসটাকে যেভাবে স্বচ্ছতার সাথে আমরা পরিচালিত করেছি, এখানেও আমরা ঠিক সেভাবেই আমাদের আমাদের কাজকর্মগুলো পরিচালনা করছি।